সূরা দোহা বা প্রবাহ দ্বিপ্রহর মক্কায় অবতীর্ণ। দয়াময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। দ্বিপ্রহরের দ্বিপ্রহরের শপথ আর রাত্রি যখন অন্ধকার, তোমায় ছেড়ে যায়নি প্রভু আর হয়নি বেগার। উত্তম তোমার পূর্ব জীবনের চেয়ে পরবর্তী জীবন, আর সত্তম তোমার প্রভু তোমায় করিবে প্রদান, অতঃপর তুমি করিবে সন্তোষ প্রকাশন। তাই নাই কি তিনি তোমায় অনাথ সন্তান, অতঃপর করিলেন আশ্রয় দান। বিভ্রান্ত পেয়ে তোমায় তবে সৎপথ দর্শন, দরিদ্র পেয়ে তোমায় করি করেন দরিদ্র পেয়ে তোমায় তবে করিলেন ধনদান। এটি অনাথ সন্তানে তবে করোনা কোটি বচন, আর প্রশ্ন করে যখন তবে না দাও ধমক ভিক্ষুকে, তবে সংলাপ কর তোমার প্রভুর অনুগ্রহ বাক্য।